আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপিকে কি অপমান করলো ডক্টর মোহাম্মদ ইউনুস? ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বিএনপিকে ডেকে চপেটাঘাত, অর্থাৎ গালে থাপ্পড় বসিয়ে দিল, এরকমই তো মনে হলো আমার। কারণ আপনারা জানেন, বিএনপি নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে সরকারের কাছে দাবি দেওয়া করছে। সেই দাবিগুলো তো একটাও পূরণ করে নাই, বরং তাদেরকে গালে থাপ্পড় দিয়ে মানে মিটিং থেকে বের করে দেওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস। অথচ এই বিএনপি ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনুস সামনে আর আগাতে পারবে বলে মনে হয় না। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনুসের পেছনে এমন কি শক্তি আছে, এমন কি উনি জাদু পেয়েছেন যে বিএনপির মধ্যে এমন একটা বর্তমান সময়ে আওয়ামী লীগের অনুপস্থিতিতে সবচেয়ে বড় রাজনৈতিক দলকে অপমান করা করে। আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের কাছে সর্বশেষ বিএনপির যে তিনটা দাবি, তার মধ্যে অন্যতম প্রধান দাবি হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম আর ডক্টর খলিলুর রহমান, নিরাপত্তা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এই তিনজনের পদত্যাগ। অথচ আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের যখন বৈঠক হয় তখন অন্য দু একজনও আপনার উপদেষ্টা উপস্থিত থাকে। সেক্ষেত্রে সিনিয়র বয়সে যারা বড়, আদিলুর রহমান, তারপরে আসিফ নজরুল, এই ধরনের সিনিয়র যারা উপস্থিত থাকে বা সিনিয়র বয়সে বড়, তাদেরকে রাখা হয়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যার পদত্যাগের বা যাদের পদত্যাগের জন্য আপনার বিএনপি আন্দোলন করছে, ইশরাকের সেই যমুনার ওখানে যে আন্দোলন, সেই আন্দোলন থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ, এখন সর্বশেষ যে বৈঠকটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির হয়েছে, সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উপস্থিত রেখেই আলোচনা করেছে। এটা তো একটা অপমানের চরম আকারের অপমান। তারপরে আপনার সেখানে নির্বাচনে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলে বা রোড ম্যাপ ঘোষণার কথা বলা হয়েছে, কিন্তু এদের সাথে বিএনপির সাথে বৈঠকের পরেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গায় স্থির, অনড়, অটল রয়েছে সেই ডিসেম্বর থেকে জুনের মধ্যে। অর্থাৎ বিএনপির ওই কথাকে কোনোভাবে পাত্তাই দিল না, বিএনপিকে মানে করে আমলেই নিল না। এরপরে আপনার দেখেন ডক্টর খলিলুর রহমানকে পদত্যাগ করার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিল না। মাহফুজ আলম সার্জি আসিফ মাহমুদ সজীব ভুইয়া একে পদত্যাগ করানোর জন্য কোনো পদক্ষেপ নিল না, বরং ওই আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির সাথে বৈঠক করলো। তার মানে কি, তোমরা চাচ্ছ পদত্যাগ আর আমি তাকে দিচ্ছি সম্মান, সে তোমাদের সাথে আমার যে ডিল হবে, কথা হবে, তাই সেখানে সে আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপস্থিত থাকবে। আর বিএনপি যে কবে বুঝবে, বিএনপিকে মানে ধরাই গুনতেছে না। যেখানে আপনার স্বামী স্ত্রীর মতন আপনার এনসিপি যখন খুশি তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বেডরুম পর্যন্ত ঢুকে পড়তেছে, সেখানে বিএনপির ঘটা করে চিঠি দিয়ে তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যেতে হয়। অনেকে অবশ্য বলছে এটা এনসিপি, এই সরকার এনসিপির সরকার, এনসিপির প্রতিনিধিত্ব করছে, এরা সাধারণ জনগণের প্রতিনিধিত্ব করছে না, এটা এটাই বলছে। এখন দেখা যাক বিএনপি বরাবরের মতো আবারও ব্যর্থ হয় কিনা, না অপমানের এই জ্বালা সারা জীবন তাকে ক্যারি করতে হয় কিনা, বহন করতে হয় কিনা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।